নমস্কার, শুভ সন্ধ্যা and welcome to Lakh Takar Lokkhi Labh season two. আপনারা দেখেছেন গতকাল আমাদের জুন ফিনালেতে চ্যাম্পিয়ন হয়েছে অর্পিতা। আজকে থেকে জুলাইয়ের পর্ব শুরু। আজ পয়লা জুলাই, ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন, আর তাই সারা ভারতবর্ষ জুড়েই আজকের দিনটা বিশেষভাবে পালিত হয় জাতীয় চিকিৎসক দিবস, ন্যাশনাল ডক্টরস ডে হিসেবে। তিনজন হবু ডাক্তার মা লক্ষ্মী, ছোট ছোট ইয়াং, তাদের ডাক্তারি পড়ার গল্প, ডাক্তার হয়ে ওঠার জার্নির গল্প আর তার পিছনের স্ট্রাগলের গল্প সব শোনাবো আপনাদের, আমিও শুনবো আর সঙ্গে তাদের স্বপ্ন পূরণের পথে একটু করে এগিয়ে যাব। ডেকে নিই আমার আজকের তিন মা লক্ষ্মীকে, প্লিজ welcome. এই ডাক্তারদের খুব একটা নাচতে দেখিনি আমি এর আগে, মজা পেয়েছি আমি এটা দেখে। কেমন আছো সবাই?
ভালো আছি, তুমি?
আমি দারুণ আছি। সবার গল্প শুনবো, সব কচি কচি ডাক্তার নেই, তাদের গল্প শুনবো। এসো তোমরা পোডিয়ামে। কেয়া, কি হচ্ছে জীবনে বলো, তুমি কোথা থেকে এসছো, কি করছো?
হ্যাঁ দিদি। নমস্কার সুদীপ্তাদি, আমার নাম কেয়া মণ্ডল। আমি মুর্শিদাবাদ জেলার ডোমকল থানার অন্তর্গত বাগডাঙ্গা গ্রাম থেকে এসেছি।
আচ্ছা,
আমি বর্তমানে দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়া, college of medicine and J N M hospital কল্যাণীতে।
বাহ, ভেরি নাইস। পরের মা লক্ষ্মীর কাছে যাই।
নমস্কার সুদীপ্তাদি, আমি রিয়া সানা। আমি এসেছি উত্তর চব্বিশ পরগনা জেলার টাকি থেকে। আমি এখন ডায়মন্ড হারবার গভর্নমেন্ট মেডিকেল কলেজের ইন্টার্ন ডক্টর।
তার মানে তো বেশ দায়িত্ব নিতে এখন থেকেই শুরু করে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ।
Nice nice, must be an interesting journey. Riya. হুম হুম। Koel,
নমস্কার সুদীপ্তাদি, আমি কোয়েল মণ্ডল, আমি ঝাড়গ্রাম থেকে এসেছি। আমি আই কেয়ার মেডিকেল কলেজের থার্ড ইয়ার পার্ট ওয়ানের ছাত্রী।
তিনজনের কাছে আরেকটু ডিটেলে শুনবো তোমাদের এই জার্নির গল্প। আমাদের এই তিন কচি ডাক্তারনি মা লক্ষ্মীকে নিয়ে শুরু করে দিই আমাদের ফার্স্ট রাউন্ডের খেলা, নোট দিয়ে যায় চেনা।
খেলা শুরু করার আগে কেয়াকে জিজ্ঞাসা করি একটু, তোমার জার্নিটা নিয়ে একটু শুনি। কেয়া, তোমার ডাক্তারি পড়ার জার্নি।
মধুরকুল হাই স্কুল থেকে ক্লাস এইট অবধি পড়াশোনা করি, আমাদের বাড়ির ওখানেই।
আচ্ছা, হুম,
তারপরে আমি ক্লাস নাইনে অ্যাডমিশান টেস্ট দিয়ে আলামিন মিশনে চলে যাই, কারণ আমাদের ওখানে তো সেই পরিষেবাটা নেই, ভালো করে পড়াশোনা করা, দূরে টিউশন যাওয়া একটা মেয়ের পক্ষে সেটা সম্ভব নয়।
আচ্ছা, কেন? হুম,
আর বাবা তো সারাদিন কাজ করে, তাই আমাকে নিজেই জল তোলা যে মেশিনগুলো হয় মাঠে সেইগুলো সারার কাজ করে।
বাবা কি করেন? ও ওকে, আচ্ছা,
তারপরে সেখানে খুব কম টাকায় পড়ার আমি সুযোগ পাই। আর তারপরে আমি দু হাজার উনিশ সালে এইচএস দিই। উনিশ সাল থেকে আমার চান্স পেতে প্রায় চার বছরের সময় লেগে যায়, কারণ আমি দু হাজার কুড়ি সালে কোভিড প্যান্ডেমিকের কারণে সেরকম পড়াশোনা করতে পারিনি।
কেন?
একুশ সালে খুব অল্প নাম্বারের জন্য আমি চান্স পাইনি এমবিবিএসে। তারপরে পরের বছর যখন আমি আবার নিট দিই, তো আমার সেন্টার পড়ে হাওড়ার যোগেশ স্কুলে।
হুম,
তো সেখানে স্কুলে ঢোকার আগে আমি খেতে যাই একটা দোকানে, তো দোকান থেকে বেরোনোর সময় হঠাৎ আমার ওই শাটার থেকে একটা মরিচা আমার চোখে এসে পড়ে। মরিচা যেগুলো তোমার ওই শাটারে থাকে, লোহার মরিচা পড়ে গেছিলো।
ও লোহার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই জন্য আমি আর চোখ ঠিক করে আর তাকাতে পারছিলাম না, তখনই ঘাবড়ে যাই যে এবার আর হলো না। তারপর তেইশ সালে বাড়িতে থেকেই প্রিপারেশান নিয়ে অনলাইন অনলাইনে তারপরে পরীক্ষা দিয়ে সেই বছর কুড়ি হাজার ছশো নব্বই র্যাঙ্ক করি
বাহ,
এবং বর্তমানে কল্যাণীতে জেএনএম হসপিটালে পড়াশোনা করছি।
পড়াশোনা করছো। ডাক্তারি পরীক্ষার প্রিপারেশনে তো অনেক খরচ, মানে পড়াশোনারও খরচ আছে, তার প্রিপারেশনও খরচ আছে, পরীক্ষার প্রস্তুতি নেওয়ারও খরচ আছে, এত কিছু সামলালে কি করে?
বাবা তো সামান্য একটা কাজ করে, সেখান থেকে এতটা সংসার চালানো, আবার আমাদের পড়াশোনার সমস্ত খরচ চালানো সম্ভব হয়নি। তো আমাদের ওই দেড় দু বিঘা মতো জমি আছে, তো সেই জমি থেকে প্রায় এক বিঘা মতো জমি আমার বাবাকে আমার পড়াশোনার জন্য খরচের জন্য বিক্রি করে দিতে হয়।
তুমি কি নিয়ে স্পেশালাইজেশন করতে চাও কেয়া?
আমি গাইনোকোলজিস্ট হতে চাই ভবিষ্যতে, কারণ বর্তমানে মেয়েরা তো সহজে মেল ডক্টরদের কাছে যেতে চায় না, তাদের একটা ভয় মনে কাজ করে যে বলতে পারে না কথাগুলো, তার জন্য রোগটা আরও বেশি পরিমাণে বেড়ে যায়।
কেন? হ্যাঁ,
সেই জন্য আমি চাই যে একজন গাইনোকোলজিস্ট হব ভালো।
বাড়িতে কে কে আছেন তোমার?
বাড়িতে বাবা, মা আর দিদি।
বাবা মা, দিদি কি করেন?
দিদি বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছে।
আচ্ছা, আজকে এসছেন কেউ?
আর বাবা এসেছেন আর বন্ধু এসেছেন।
হ্যাঁ, বাবা খুশি তো এখন মেয়েকে নিয়ে?
হ্যাঁ, মেয়েকে নিয়ে অনেকই এখন ভালোই লাগে, পরিশ্রমটা একটু সার্থক হতে চলেছে আর কি।
সেই তো, সেই তো,
হ্যাঁ, একটা জায়গাতে পৌঁছে দিতে পারছি, এইটাই আমার সবচাইতে একটু মনের দিক দিয়ে আমি শান্তিতে আছি।
সে তো বটেই।
বড় মেয়ের বয়স আঠাশ বছর, সে মেয়ে ডাব্লিউবিসিএস এর মেন পাস করে বসে আছে।
হুম, Very good.
আমি বলছি মেয়ে হয়েছে তো কি হয়েছে, মেয়েও মানুষের মতো মানুষ হতে পারে, মেয়েরা একদিন পথ দেখাবে, এত কি হয়েছে।
একদম একদম।
এবার কি হয়, নিজের স্বাধীন যদি একটা চাকরি বাকরি পায় বা কিছু হয়, তাহলে তো সে একটু আনন্দ করে মনের দিক দিয়ে প্রেশার থাকবে না তার।
আপনি তো আমার বাবার মতো কথা বলছেন। আমার বাবা ছোটবেলা থেকেই তিন মেয়েকে বলেছিলেন আগে নিজের পায়ে দাঁড়াবে, তারপর যাকে পছন্দ তাকে বিয়ে করো, আমার কোনো আপত্তি নেই, অন্যের ভরসায় কিছু করবে না, যা করবে নিজের ভরসায়।
অন্যের ভরসা করা ঠিকও না। আমি সবাইকে বলবো যে নিজের মেয়েদেরকে মানুষের মতো মানুষ করুন।
একদম,
একটা চাকরিজীবী ছেলে পাওয়া যাবে, তাই বলি তার নিজের মেয়ে পরের ইনকামে ভাত খাবে বসে বসে, এটাও একটা খুব খারাপ লাগে আর কি।
সেই তো, এইরকম বাবা সব ঘরে থাকুক। Thank you, thank you so much. So Keya, আজকে এক লাখ টাকা জিতলে কি করবে, কি প্ল্যান?
এক লাখ টাকা জিতলে আমার কলেজের তোমার হোস্টেল যে খরচ আছে সেগুলো চালাবো।
ও
আবার বইপত্র কিনতেও আমাদের তোমার অনেকটা খরচ হয় প্রতি বছরে, সেগুলো আমার হেল্প হবে। আর বাকিটা তোমার ওই নিট পিজির জন্য, কোচিংয়ের জন্য একটা তোমার অনলাইন সাবস্ক্রিপশান, তাতেও অনেক টাকার ব্যাপার, সেটা কিনতে পারবো, করা যাবে।
আ সেটা করা যাবে এই টাকা থেকে। বাহ, ক্যা বাত। খেলা শুরু করি, তারপর কোন দিকে যায় ব্যাপারটা, কিন্তু লক্ষ্য স্থির রেখো কেয়া, ঠিক আছে? সব সমস্যার সমাধান হয়ে যাবে।
হ্যাঁ দিদি।
All the best. First রাউন্ডটা খেলে নি, এসো কেয়া, তোমার সময় শুরু এখন। এটা অনেক বড় নোট কিন্তু,
বলছি তোমার দিব্যি গেলে তো ছেলে দেখছি তোমায় শুনে বুঝি বিষম
বেশ বড় নোট এটা। তারপরেরটা মাঝারি আছে, একটু ছোট আছে, উম বড় হয়ে গেল, এটা তো অনেকটাই ছোট। এটা আবার বড় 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 নোট আছে, বড় নোট আছে,
গেলে আমি বড় শান্ত
এটাও বড় আছে, এটাও বড় আছে,
খেলে পড়ে গেছি
এটা মাঝারি না, একদম ছোটর দিকে এটা,
খালি বিলি মিস করে যায় একটু যদি মিশত সে, করে মনটা নরম করে
এটা বড়র দিকে, এটা এর থেকে সাইজ ছোট,
আমায় সে আসো কেন
এটা একদম পুচকে,
লাগে না যে আমার ও ক্ষতি করেছি বলো তোমাকে
এটা তো অনেকটাই বড়। না, সব কটা খেলতে হবে। পঞ্চাশ আছে, একশো আছে, কুড়ি আছে, সব কটাতে ছাপ মারতে হবে। ও লাস্টেরটা হবে না, ঘন্টা বেজে গেছে।
ঠিক আছে।
কত হলো? পাঁচশো সত্তর আশি, তেরোশো আশি টাকা। কেয়ার স্কোর ফার্স্ট রাউন্ডে। এবার রিয়ার কাছে আসি। তুমি ইন্টার্ন করছো বললে, তোমার জার্নিটা একটু শুনি।
আমি উচ্চ মাধ্যমিক পাশ করেছি টাকি ষষ্ঠীবর লালমাধব উচ্চ বালিকা বিদ্যালয় থেকে। তারপর আমি নিটের জন্য পড়াশুনো শুরু করি, বারাসাতে আমি টিউশন নিতাম। এবার আমি চান্স পেয়েছি টু থাউজেন্ড টোয়েন্টিতে চান্স পেয়েছি, আর এখন আমি ইন্টার্ন ডক্টর, আমি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে পাসড আউট। আমার যেদিন নিট ছিল, আমার টাইমে নিটের টাইমে লকডাউন চলছিল। এবার আমার বাড়ি যেহেতু টাকিতে আর আমার সিট পড়েছিল সল্টলেক সেক্টর ওয়ানে, তো বাড়ি থেকে কোভিডের টাইমে আসা পসিবল নয়। এবার আমি সেজন্য দুদিন আগে, আমার মামার বাড়ি আছে সোনারপুরে, আমি আমার মামার বাড়িতে চলে আসি। নিটের একদিন আগে আমার বাবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়।
বাবা তোমার বাড়িতে ছিলেন টাকিতে?
না, বাবা মা আর আমি, আমরা তিনজন মামার বাড়িতে চলে আসি সোনারপুরে।
ও তোমরা, আচ্ছা আচ্ছা,
আমার নিট সানডেতে ছিল অ্যান্ড ফ্রাইডেতে আমার বাবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়। তখন বাবাকে প্রথমে সুভাষগ্রাম হসপিটালে নিয়ে যাওয়া হয়, ওখান থেকে এস এস কেএমে ট্রান্সফার করেন অ্যান্ড ডাক্তার বলেন যে তোমার বাবা রাস্তায় যেতে যেতে এক্সপায়ার করে যেতে পারে, তো শক্ত হও। তখন বাবার সাথে আমি ছিলাম না, যেহেতু আমার দুদিন পর এক্সাম, তো আমি মামার বাড়িতেই ছিলাম। মা, আমার দিদিভাই, আমার মামা বাবার সাথে ছিলেন। আমার বাবার কন্ডিশন এমন ছিল যে সাথে সাথে একটা আইসিইউ বেড না পেলে আমার বাবাকে আর কি বাঁচানো যাবে না। তো সেজন্য বাবাকে একটা নার্সিংহোমে ভর্তি করা হয়। মেজো মাসি এসছেন, আমার মেজো মাসি, মামা সবাই মিলে আর কি যা হোক করে টাকা জোগাড় করে দেন দিয়ে বাবাকে অ্যাডমিট করান। এবার তখন বাবাকে নিয়ে সবাই ব্যস্ত, আর একদিন পর আমার এক্সাম, আমি তো বুঝতেই পারছি না যে আমি এক্সামটা আদৌ দিতে যেতে পারবো কি না। তারপর আমার মেজোমাসির ছেলে, আমার দাদা ভাই আর আমার জিজু, জিজুর বাড়ি টাকিতেই, জিজু আর কি আমাকে এক্সাম দিতে নিয়ে যাবে বলেই টাকি থেকে চলে আসে সোনারপুরে।
বাহ
তারপর আমার দাদা ভাই আর আমার জিজু দুজন মিলে আমাকে পরীক্ষা দিতে নিয়ে যায়, আমি পরীক্ষা দিই।
বাহ,
তারপর এক্সামের পরের দিন আর কি বাবার ওটি করা হয়, বাবার পেসমেকার বসানো হয় অ্যান্ড সাকসেসফুল হয়, বাবা সুস্থ হয়ে যান। তারপর আর কি চান্সও পেয়ে যাই আমি। এটা খুব একটা ওই টাইমে আমাদের ভালো খবর, সব কিছু খারাপের মধ্যে একটা ভালো যে আমি চান্সটা পেয়ে যাই। বাবা যেহেতু ওয়াটার পাইপ লাইনে কাজ করতেন, সেহেতু কার্ডিয়াক অ্যারেস্ট হওয়ার পর উনি খুবই অসুস্থ থাকেন, তো তারপর বাবার পক্ষে আর কাজ করা সম্ভব হয় না। তার আমার মা বাড়িতে সেলাই কাজ করেন, মা সেলাই কাজ করেই আর কি আমার খরচা দিতেন, সংসার চালাতেন, বাবার অনেক ওষুধ খরচা আছে সেগুলোও চালাতেন। অ্যাকচুয়ালি আমাদের গভর্নমেন্টে ফিসটা বেশি না হলেও আমাদের মান্থলি একটু খরচা থাকে, খাওয়ার খরচা, বইয়ের খরচা, তো এগুলো আর কি মাই সেলাই কাজ করে দিতেন, স্কলারশিপ পেতাম। যখন খুব অসুবিধা হতো আমার মামা, আমার মাসিরা সবাই আমাকে অনেক হেল্প করতো, মানে আমাদের ফ্যামিলিকেই মামা মাসিরা অনেক হেল্প করতো খুব প্রবলেম হলেও।
সেটা তো শুনেই বোঝা যাচ্ছে যে মামা মাসিদের সাংঘাতিক সাপোর্ট আছে, তোমার দিদি জামাইবাবু।
হ্যাঁ, আমার মামা মাসিরা আর কি খুব সাপোর্টিভ, খুব সাপোর্ট করেছে।
হ্যাঁ,
তারপর এই আর কি এখন শেষ হয়ে গেছে, তারপর এখন এই আমি আর্ন করছি, এটা খুব একটা খুশির খবর আর কি। ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারি এখন, আমি যেহেতু ফ্যামিলির একমাত্র আর্নিং মেম্বার।
নিশ্চয়ই নিশ্চয়ই। বাচ্চা বাচ্চা মেয়ে, তোমরা কত রেসপন্সিবল, দেখেও ভালো লাগছে। বাড়ি থেকে কে কে এসছেন?
বাড়ি থেকে আমার মা এসছেন, আমার মেজো মাসি এসছেন, আমার দিদা এসছেন।
ও বাহ, তুমি কোন বিষয়ে স্পেশালাইজেশন করতে চাও রিয়া?
আমি কার্ডিওলজিস্ট হতে চাই, কারণ আমার বাবার যখন হার্টের প্রবলেমটা হয়, কার্ডিয়াক অ্যারেস্টটা হয়, অনেক ছোটাছুটি করতে হয় বাবাকে নিয়ে, অনেক স্ট্রাগল করতে হয় ওই টাইমে। তো এত স্ট্রাগল করতে হয়েছে, ওটার পর এখন আমার খুব ইচ্ছে যে হ্যাঁ, আমি যদি একজন কার্ডিওলজিস্ট হতে পারি, ভালো ডক্টর হতে পারি, তো সেটা আমার জন্য খুব একটা ভালো ব্যাপার হবে।
বাহ, খুব ভালো হবে, সত্যিই ভালো ব্যাপার হবে। আর যদি এক লাখ টাকা যেত রিয়া কি করবে?
এক লাখ টাকা জিতলে এখন যেহেতু আমি ইন্টার্ন ডক্টর, আমাকে এবার নিট পিজি, কার্ডিওলজিস্ট হওয়ার জন্য আমাকে নিট পিজিটা ক্র্যাক করতে হবে, তার জন্য অনলাইন কোচিং নিতে হবে। এবার অনলাইন কোচিংয়ের অ্যামাউন্টটাও অনেক, যেটা এখন অ্যাফোর্ড করার মতো সামর্থ্য আর কি নেই ফ্যামিলিতে। তো এখান থেকে টাকাটা পেলে আমি ওটা নিতে পারবো।
বাহ, দেখো কেয়াও তাই বললো, নিজের পড়াশোনার জায়গাতেই তোমরা এই টাকাটা দিয়ে আরো একটু এগিয়ে যেতে চাও, তাই না? একটু ভালো করে কোচিং নিলে পরীক্ষাটাও ভালো করে ক্র্যাক করতে পারবে, তাহলে প্লেসমেন্টের সময়ও সুবিধা হবে, অনেক ভালো। ভেরি গুড, খুব ভালো। ফার্স্ট রাউন্ডটা খেলে নি রিয়া, চলে এসো। তোমার এক মিনিট সময় রিয়া, শুরু হচ্ছে এখন। কালি কালি কালি, তারপরেরটাও বড়োর দিকেই আছে, এটাও বড়োর দিকে,
একটু ছোট আছে।
এটাও বড়, মানে অত বড় না হলেও এটা একদমই ছোট। এটা মাঝারি, মানে মাঝারি ছোটর দিকে আর কি, বড়োর দিকে যেও না মনে হয়। এটা একটু ওটার থেকে একটু ছোট, বেশি ছোট নয়। এটা বড়োর দিকে, কিন্তু বেশি বড় না। ও পাঁচশো, এক হাজার, ছাব্বিশশো দশ। ওরে বাবারে, ছাব্বিশশো দশ।
কোয়েল, তোমার কথা শুনি একটু।
দিদি, আমি ঝাড়গ্রাম ননীবালা বালিকা বিদ্যালয় থেকে এইচএস পাস করি। আমি স্বপ্ন দেখা শুরু বলতে আমার দাদু ছিল আমার কাছে প্রিয় বন্ধুর মতো, বেস্ট ফ্রেন্ডের মতো। এবার একদিন সকালবেলা দাদু হাঁটতে গেছিলেন, তো সেখানে রোড অ্যাক্সিডেন্টে দাদুর অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমার গ্রামের বাড়ি ঝিলিমিলি বাঁশবাড়িতে, তো সেখানে প্রাথমিক উপস্বাস্থ্য কেন্দ্রগুলো আছে, মানে সেখানে ওরকম অত বড় মানে চিকিৎসা হয় না। তো ওখান থেকে বড় হসপিটাল বলতে ঝাড়গ্রাম, তারপরে এসএসকেএম। তো রেফার করে যখন এসএসকেএম পৌঁছেছিল তো রাস্তাতেই দাদুকে আর ফেরাতে পারিনি। স্বপ্ন দেখাটা সেখান থেকেই শুরু হয়েছিল যে আমাকে বড় হয়ে ডাক্তার হতেই হবে। তারপর এইচএস দিলাম, এইচএসের বছরে একটু নাম্বার কম ছিল বলে চান্স হয়নি। তারপরের বছর বাড়িতেই পিডাব্লিউ থেকে প্রিপারেশন নিয়ে তারপরের বছর চান্স পেয়েছিলাম আই কেয়ার মেডিকেল কলেজ। এখন আমি থার্ড ইয়ার পার্ট ওয়ানের স্টুডেন্ট।
বাহ, কোথায় পোস্টিং নিতে চাও, কি স্ট্রিম নিয়ে কাজ করতে চাও?
দিদি, আমি ডার্মাটোলজিস্ট হতে চাই।
ডার্মাটোলজিস্ট কেন?
এখন চলতে ফিরতেই কেউ বলে আমার কোল্ড অ্যালার্জি, কেউ বলে আমার ডাস্ট অ্যালার্জি, কেউ একটা সামান্য কিছু খাবার থেকেই যে কত কিছু মানে সিভিয়ার অ্যালার্জি থেকে মৃত্যু পর্যন্ত হতে পারে। এছাড়া এখন স্কিন নিয়ে সবাই সচেতন, তো সেই জন্য আমি স্কিন নিয়েই স্পেশালাইজেশন করতে চাই।
বাহ, আর কোথায় করবে প্র্যাকটিস?
গ্রামের দিকে, কারণ কি আমার দাদু ওরকম আমাদের গ্রামের বাড়ি হওয়ার জন্য যেহেতু আমাদেরকে অনেকটা পথ আসার জন্য ডাক্তার বলেছিলেন যে আরেকটু আগে আসলে হয়তো দাদুকে বাঁচানো যেত, তো সেই জন্য আমি প্রাথমিক চিকিৎসা গ্রামের দিকেই করতে চাই, যেখানে বেশি ডাক্তার থাকে না সেখানেই করতে চাই।
হুম, বাহ, ডাক্তারি পড়ার তো খরচ অনেক কোয়েল, সে খরচ কোথা থেকে জোগাড় করলে?
আমার বাবার একটা শখের জায়গা ছিল, সেই জায়গাটা বিক্রি করেছিল।
বাবার শখের জায়গা বলতে?
ঝাড়গ্রামে একটা মানে সোমানি লজ বলে একটা জায়গা আছে, তো ওই জায়গাটা খুব মানে মোটামুটি ভালো একটা জায়গা আর কি। তো তার পাশেই আমাদের জায়গা ছিল, তো ওইটা হ্যাঁ জমি ছিল, তো ওটা কখনো বিক্রি করতে হবে বলে আমাদের ভাবতেও পারিনি।
জমি ছিল? ও,
তো ওই আমাকে পড়ানোর জন্য বাবা বিক্রি করেছিল।
বাবা এসছেন আজকে?
হ্যাঁ।
ও নমস্কার। আর মাও এসছেন। বাবা এখন খুশি তো?
আমি অবশ্যই খুশি। মেয়ে ছোটো থেকেই খুব অবিডিয়েন্ট এবং মেয়ে চেষ্টা করেছে বলেই পেরেছি। আমার নিজের দ্বারা কিছুই করা যেত না, তো আমি যতটা সামর্থ্য করার চেষ্টা করেছি।
সেই তো। সো কোয়েল খুব ভালো মেয়ে বাবা বলছেন। বাবা মা প্রশংসা করলে ভাল লাগে না?
হ্যাঁ, ভালো তো লাগে।
এক লাখ টাকা পেলে কি করবে আজকে কোয়েল?
আমার নিজের পড়াশোনার খরচ আছে, হোস্টেলের খরচ আছে, বই কেনার জন্য অনেক খরচ হয়। এছাড়াও এই নিট পিজি বা ওই সবের জন্য টুকটাক বই কেনা আছে, আর বাকিটা বাবাকেই দিতে চাই।
হুম, বাবাকে দিতে চাও কেন?
হ্যাঁ, এখনও পর্যন্ত কোনো দিন এরকম হয়নি যে আমি বাবাকে সাহায্য করতে পেরেছি। তো।
This is nice. এসো, ফার্স্ট রাউন্ডটা খেলি, এসো। তোমার এক মিনিট সময় শুরু এখন।
লুকোচুরি খেলতে নেমে যাচ্ছি গেমে, খাচ্ছি খাবি বিনা মেঘে মাথায় পড়ে বাস।
এটা ছোটর দিকে আছে আরো, আচ্ছা এটা একটু বড়র দিকে,
চিড়িয়া কোথায় আছে ঘাপটি মেরে বলবে কে রে, সিরিয়াস কেস খেয়েছি আজ।
এটাও বড়র দিকেই,
লুকোচুরি খেলতে নেমে যাচ্ছি গেমে,
এটা একটু মাঝারি।
তাড়াতাড়ি করতে হবে, সময় কম।
খাচ্ছি খাবি বিনা মেঘে মাথায় পড়ে বাস।
হ্যাঁ, বাবা বলছেন তাড়াতাড়ি করতে, সময় কম, মারতে থাকো।
চিড়িয়া কোথায় আছে ঘাপটি মেরে বলবে কে রে, সিরিয়াস কেস খেয়েছি আজ।
এটা আরো বড় বোধহয়, এটা ছোট,
আমি হোঁচট খেয়ে হন্যে হরিদাস, যেন ন্যাড়া মাথায় চিরুনি তলাশ।
আহ এটাও ছোটর দিকে।
বলো কোন মুলুকে তোমার দেখা পাই গো আমি, হায় গো আমি জিরো জিরো সেভেন লেখা পাই।
পঞ্চাশ, একশো, দুশো সব ব্যবহার করতে হবে। সবেতে দুশো পাঁচশো মারছে, এটা অত বড় নয় বোধহয়।
করি সার্ফিং মোড।
আচ্ছা হয়ে গেছে শেষ। পাঁচশো, পাঁচশো, এক হাজার পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ কোয়েলের স্কোর ফার্স্ট রাউন্ডে। এক্ষুনি ফিরছি একটা ছোট্ট বিরতির ওপারে।
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh,
Welcome back to Lakh Takar Lokkhi Labh season two.
Lakh টাকার লক্ষ্মী।
এবার শুরু করব আজকের গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মী লাভ। এটা কি শান্তির জল দিচ্ছিস?
আরে এটা দেখে বুঝতে পারছো না এটা সিরিঞ্জ?
সিরিঞ্জ দিয়ে কি হবে রে?
আরে ইঞ্জেকশন দেবো সবাইকে।
কেন?
আরে এই যে দিদিরা ডাক্তার হবে কদিন পর, হ্যাঁ তো ওরা ডাক্তারখানা খুলবে, তারপর ওই হাসপাতালে কাজ করবে, হ্যাঁ তো সাথে তো ওদের আর কি নার্স লাগবে না একজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না রে, তার জন্য নার্সের ট্রেনিং লাগে, পড়াশোনা লাগে, প্র্যাকটিস লাগে।
আ- আরে সে আমি ঠিক করতে করতে শিখে যাবো, সব শিখে যাবো।
করতে করতে শিখে যাবি মানে?
হ্যাঁ
ইঞ্জেকশন দিতে দিতে শিখবি কেমন করে ইঞ্জেকশন দিতে হয়?
প্রথম যে দু তিনজন হবে তাদেরকে একটু ভয় দেখিয়ে করতে হবে। হ্যাঁ, তো তারপর আস্তে আস্তে আমি মানে যত শিখবো তত আমি ভালো হবে একদম।
তত স্মুথ হবে ইঞ্জেকশন দেওয়াটা।
হ্যাঁ হ্যাঁ
আর এই গোটা জার্নিতে যার যার বডিতে ইঞ্জেকশন পড়লো তাদের কি হবে? মানে মূর্খামির তো একটা সীমা হয় টুনি। এরা তিনজনে বছর বছর ধরে পড়াশোনা করে, জমি বাড়ি বেচে পড়াশোনা করেছে।
হ্যাঁ, তো আমিও তো বছর বছর ধরে পড়াশোনা করেছি, চারবারে তবে গিয়ে না উচ্চ মাধ্যমিক পাস করেছি।
মাঝে মাঝে একটা এমন কথা বলে না, আমি এরপর কি বলবো আমি খুঁজি, এর উত্তরে আমি কি বলবো। তোমরা ওকে চেনো?
টুনি দিদি।
হে বাবা,
আমি ছোটটা, আমি টুনি, আমি বোন।
টুনি দিদি বলেছে তোকে, দিদি বলে সম্মান করেছে।
ও টুনি দি বাবা, আমার কত সম্মান।
টুনি দিদি এখন সিস্টার দিদি হয়ে গেছে।
সিস্টার টুনি, ও সিস্টার টুনি, সিস্টার টুনি।
ও বাবা, আজ থেকে নতুন নাম আমার, ঠিক আছে? হ্যাঁ, এতদিন ছিলাম রিলস কুইন টুনি, আজকে আমি সিস্টার টুনি।
নার্সের ট্রেনিং এ অনেক পড়াশোনা লাগে রে, তুই এটাতে ট্রাই করিস না। তুই কুলু টুলু দিচ্ছিস, রিলস ফিলস বানাচ্ছিস, ঠিক আছে, দেখ সবার জন্য তো সব নয় জীবনে, ছেড়ে দে না।
আরে দিদি দেখো কত সুন্দর আমি ইঞ্জেকশনটা বানিয়েছি।
এটা
ওটা কাউকে দিলে সে মরে যাবে।
আরে না না,
না, এটা দেখে আমার মনে হচ্ছে রঙ বরসে ভিগে চুনার ওয়ালি।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই তো, বাকি দিনগুলোতে ইঞ্জেকশন দেওয়া হবে আর দোলের দিন হসপিটালে একদম হোলি খেলা হবে।
তুই এই ভয়ঙ্কর আইডিয়া তোর কাছেই রাখ, তুই আর বাড়িস না, মানে গল্পটা এইখানে আটকে দে, বুঝলি তো? আমার এবার টেনশন হচ্ছে, কারণ নার্স, ডাক্তার এগুলো তো খুব নোবেল প্রফেশন। হ্যাঁ, এগুলো মানুষের জীবন দান করে এই পেশায় যারা থাকে। তুই এটা নিয়ে চ্যাংড়ামি মারাটা বন্ধ করে দে, করে ওদের কুলু দিতে চলে যা।
আচ্ছা ঠিক আছে, ডিউটি দিতে চলে যাচ্ছি।
সব থেকে কমে কেয়া আছে, ও এমনি সিরিয়াস হয়ে গেছে, তুই কেয়ার জন্য কিছুটা ব্যবস্থা কর।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে তো আমার প্রতিদিনই আর কি ইভিনিং ডিউটি থাকে হসপিটালে, তো ডিউটিটা শুরু করি।
হ্যাঁ, এটা নাকি ওর ইভিনিং ডিউটি, শিগগিরই যা।
হ্যাঁ, অপারেশন করতে হবে।
গানের রাউন্ড শুরু করব, এই রাউন্ডের নিয়ম সব জানো। চলো, প্রথম গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো। বলো,
পিন্ডারে পলাশের বন পালাবি পালাবি মন।
লক করি?
না, হ্যাঁ হ্যাঁ ওটাই।
ওকে, সেকেন্ড ক্লু শোনাবো। কেয়া, কোয়েল, শোনো।
প্রাণ থাকলে বুঝতে বাপু, এ মানুষ জাতি খুব আনাড়ি।
উফ দিদি, এই গানটা শুনলেই, মানে এত নতুন গান শুনলেই মনে হয় মেলায় গরম গরম পাঁপড় খাচ্ছি।
হুম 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 কেয়া কোয়েল কিছু বলবে, চ্যালেঞ্জ করবে রিয়াকে? থার্ড ক্লু শোনাবো, পাঁচশো টাকার জন্য খেলতে পারবে। ওকে, শোনাচ্ছি,
এই নাগরদোলায় ঘুরবো দুজন, দেখবো দোকান, ফুচকা খাবো দুই চারি খান।
বলো।
না।
Not trying. অডিয়েন্সে কেউ বলতে পারবে?
আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা,
ও, এই গানটা।
দেখতে যাব আমি তুমি।
দেখতে যাব আমি তুমি।
শুনেনি গানটা?
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি। সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি, মিলছে সেথায় বাউল ফকির হাসি মুখের বুড়ো বুড়ি।
রিয়া মাইনাস একশো, কারণ উত্তরটা ঠিক হলো না।
সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি।
ওকে, পরের গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য দেখবো।